এই কুলাঙ্গার, এই হারামজাদা আল্লাহর নবীকে রঙ্গিলা রসুল নামে বই লিখে নানান ভাবে আকতা কুকতা কইয়া আল্লাহর নবীর ইজ্জত নষ্ট করলো। মুসলমান সবাই আন্দোলন করে ভারতের একজন লেখক সে আল্লাহর নবীর বিরুদ্ধে লেখলো, তার নাম আমি নেই না, কারণ নষ্টতন্ত্রের নাম নয় waz। এই কুলাঙ্গার, এই হারামজাদা আল্লাহর নবীকে রঙ্গিলা রসুল নামে বই লিখিয়া নানান ভাবে আকতা কুকতা কইয়া আল্লাহর নবীর ইজ্জত নষ্ট করলো। মুসলমান সবাই আন্দোলন করে ইলমুদ্দিন ঘরের ভিতর ঢুকে জনসমক্ষে তারা হত্যা করছে। সুবহানাল্লাহ কইতেন না। মানুষজন বললেন কি ব্যাপার? বলে যে যে আমার রসুলকে গালি দেয়, আমি ইলমুদ্দিন একজন গরিব মানুষ, স্বভাবে আমি একজন কাঠমিস্ত্রি, আমার কোনো দাম বাদ নাই, কিন্তু আমার মতো রসুলের একটা গোলাম জীবিত থাকতে ওই ব্যক্তি কখনোই জীবিত থাকবে না যে আমার রসুলের শানে বেয়াদবি করে। করবে কেউ নবীর শানে বেয়াদবি? আরো জোরে কন, করবে? ওই লোকটা কাঠের একটা ধারালো ইয়ে দিয়ে যখন সুচালো ইয়ে দিয়ে যখন আঘাত করছে, তার লাঞ্চ ফেটে সে মারা গেছে, তারে গ্রেফতার করছে। সমস্ত বিশ্বের মানুষ ইলমুদ্দিনের পক্ষে মাঠে নেমে গেছে। কি আলেম, কি পীর, কি মাশায়েখ, সবার স্বীকৃতি একটাই, ইলমুদ্দিনের ইলিম নাই, ইলমুদ্দিনের কালাম নাই, ইলমুদ্দিনের ধন নাই, ইলমুদ্দিনের দৌলত নাই, ইলমুদ্দিনের ইমান, ইলমুদ্দিনের নবীর প্রেম সমস্ত দুনিয়ার আলেম থেকে বেশি। কথা কন ঠিক না বেঠি? কারণ সে প্রমাণ করেছে, আমরা প্রমাণ করতে পারিনি, সে প্রমাণ করতে পেরেছে রসুলকে সে জানের চাইতে বেশি ভালোবাসে, এই জন্য সে জানের পরোয়া করে নাই। রসুলের দুশ্মন রসুলকে যে গালি দিয়েছে, নিজ হাতে দিনের দিবালোকে সবার সামনে হত্যা করেছে, এই জন্য তাকে বলা হয়েছে মহাবীর। সুবহানাল্লাহ কন। সে মুসলমানদের মহাবীর। কিন্তু সে একদিন কাটছিল, তবলিগও যায় নাই, তবলিগ তখন আবিষ্কার হয়েছে না, কথা কয় না কে? সে কোনোদিন বড় জুব্বা পরে ঘুরায় নাই, দাওয়াতের কাজ করে নাই, মুহাদ্দিসের সনদ তার নাই, মুফতির সনদ তার নাই, বক্তার সনদ নাই, পীরের সনদ নাই, মুরিদের সনদও নাই, কিন্তু সে নবীর প্রেমিক। আরো যারা কান, কার প্রেমিক? এই নবীর প্রেমিক হওয়ার কারণে সমস্ত বিশ্বের মুসলমান তাকে সবচেয়ে বড় মুসলিম বীর বলে ঘোষণা দিয়েছেন। তার মানে কি? ঈমান সবচেয়ে বড় দামি জিনিস। নবী, নবীর প্রতি ভালোবাসা, নবীর প্রতি শ্রদ্ধা ভক্তি, নবীর প্রতি প্রেম, এর চাইতে বড় ইবাদত খোদার কাছে আর কিছুই নেই। কথা কয় না? সমস্ত জীবনের আমল যদি এক পাল্লায় উঠানো হয় আর নবীর প্রেমকে এক পাল্লায় উঠানো হয়, এই এক পাল্লা ওজন প্রেম হচ্ছে এক, আর বাকি সব হচ্ছে জিরো। যদি নবীর প্রেম না থাকে, সকল জিরোর যেমন কোনো মূল্যায়ন হবে না, কোনো অঙ্ক হবে না। নবীর প্রেম যাদের সিনায় নাই, তাদের আমলের কোনো দাম নাই। আরো জোরে এখন, আমলের কি নাই? আরো জোরে এখন, আমলের কি নাই?